يا رمضان يا رمضان يا رمضان يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا، يا رمضان رمضان كريم.
الله أكبر الله أكبر الله أكبر، اللي أفنيت العمر لأجله سلاني.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকেও আমরা পবিত্র কাবা শরীফের পাশে এই একটা উঁচু বিল্ডিং, যেটি ক্লক টাওয়ার বলে পরিচিত, তার একটি রুমের জানালা থেকে সমস্ত মক্কার ভিউটি আমরা দেখতে পাচ্ছি। এই ভিউ দেখে স্তম্ভিত হয়ে গেছি যে এত বড় কনস্ট্রাকশন, এত বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এটি হচ্ছে, এটি কাদের জন্যে? হজের সময় যে তিরিশ লক্ষ মানুষ এখানে আসে, তাদের যে প্রয়োজন তার চেয়েও বেশি বড় এখানে স্থাপনা তৈরি হচ্ছে। তাতে এটা তো শুধুমাত্র এই এই সৌদি আরবে যারা আসেন বা থাকেন, আর এই হজের সময় যে মানুষগুলি আসেন, যে তিরিশ লক্ষ মানুষ, তাদের জন্য তাদের চেয়ে প্রয়োজনের চেয়ে অনেক বেশি এই এই স্থাপনাগুলি করা হচ্ছে। হোটেল রুমস এবং যে ইনফ্রাস্ট্রাকচার অবিশ্বাস্য। এটার এটার কারণই হচ্ছে যে খুব সম্ভবত এই শেখ গাজালির যে ব্যাখ্যা, যে এক্সপ্লেনেশন, উনি দূরদর্শী ফিউচারিস্টিক এক্সপ্লেনেশন দিয়েছেন, সেটি এই মক্কা শরীফের দিকে তাকালে কিন্তু এখন তাই মনে হয়। আল্লাহ আমাদেরকে সব বোঝার তৌফিক দিন। আল্লাহই ভালো জানেন উনি কি বলেছেন, আমরা তো শুধু ভাবতে পারি, কারণ আল্লাহ মানুষকে চিন্তা করতে বলেছেন, তার আয়াতগুলি নিয়ে ভাবনা করতে বলেছেন। আমরা সেটাই আপনাদের নিয়ে করছি বন্ধুরা। আজকে আমাদের এই আগামী প্রজন্মের জন্য আমরা আপনাদেরকে কতগুলি ইম্পর্টেন্ট ইসলামিক নিদর্শনের জায়গা চিহ্নিত করাচ্ছি এখান থেকে। আমার ঠিক সামনে যে গোল একটি গম্বুজ, তার উপরে কাবা শরীফের একটি সবুজ মিনার দেখতে পাচ্ছি। এটি হলো সেই সাফা পাহাড়ের সাফা পাহাড়, তার ভিতরে এখন ঢোকানো, বাইরে থেকে বোঝা যায় না। এই সেই পাহাড় যেখানে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত মানুষকে দাওয়াত দিয়েছিলেন। তিনি জড়ো করেছিলেন কুরাইশদেরকে এই পাহাড়ের পাদদেশে এবং বলেছিলেন, আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পিছনে, এই আবু কুবায়েস পাহাড়ের পিছনে একদল সৈন্য এসেছে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলেছিলেন হ্যাঁ আমরা বিশ্বাস করব। তারপরে তিনি যখন আল্লাহর দাওয়াত দিলেন তখন তার চাচা আবু লাহাব তাকে তিরস্কার করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে অভিশাপ দিয়ে সূরা লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ এই সূরা নাজিল করেছিলেন। ওইখানে এই সবুজ গম্বুজ আর এই কপার কলার্ড যে রুফটি সেটা হচ্ছে সাফা। তারপরে হেক্সাগোনাল যে একটা যে একটা আর একটা গম্বুজ দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মারওয়া পাহাড়। সেই মারওয়া পাহাড়ে আমাদের মা হাজেরা তার সপ্তম সফর যে দৌড়াদৌড়ি করেছিলেন পানির জন্য সেটি শেষ করেছিলেন। তার ঠিক পাশে যে একটি একটি বাঁকা করা একটা বিল্ডিং, সেটা ছিল আবু জাহেলের বাড়ি, এখন একটি গণ শৌচাগার। এবং ঠিক তার পাশে যে খালি জমিটি সেটি মা খাদিজার। এটা ঠিক বিপরীতে যে হলুদ রঙের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি সেটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, সেটি এখন একটি লাইব্রেরি। এই যে হলুদ ছোট বিল্ডিংটি দেখা যাচ্ছে। এবং এই সাফা পাহাড়ের ঠিক বাম পাশে এখানে হলো উম্মে হানি।
আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান পথিক বেশে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মীয়া উম্মে হানির বাড়ি থেকে সন্ধ্যাবেলা উনি মেরাজে গিয়েছিলেন। সেটি এখন কিং আব্দুল আজিজ গেটের পাশে, এবং উম্মে হানির বাড়িটি এখন হারাম শরীফের ভিতরে ঢুকে গেছে। ওখানে কিছু পিলার দেখলে স্থানীয়রা যারা এখানে কাজ করেন তারা দেখান যে এই জায়গাটি হচ্ছে উম্মে হানি বাড়ি ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুয়েছিলেন। সে জায়গাটিও খুব হালকাভাবে চিহ্নিত করা আছে। এর ঠিক পাশে আমরা দেখছি আরেকটি দেয়াল ঘেরা একটি জায়গা উঠে গেছে উপরে, তার উপরে অনেকগুলি স্থাপনা, একটা হেলিপ্যাডও দেখতে পাচ্ছি। এটার নাম আবু কুবায়েস পাহাড়। এই আবু কুবায়েস পাহাড়ের অনেকগুলি ঘটনা আছে। এটা বলা হয় পৃথিবীর সর্বপ্রথম পাহাড়, ইসলামিক ইতিহাসিকরা বলেন। এই আবু কুবায়েস পাহাড় এর অনেকগুলি ঘটনা আছে। কুরাইশরা এটিকে ডাকতো আলামিন পাহাড়, কারণ বলা হয় যে আদম আলাইহিস সালাম যে কাবা বানিয়েছিলেন, নূহ আলাইহিস সালামের বন্যার সময় যখন তা পানিতে ভেসে যায় তখন হাজরে আসওয়াদকে ফেরেশতারা এই আবু কুবায়েস পাহাড়ে গচ্ছিত রেখেছিলেন। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার কাবা পুনর্নির্মাণ করেন তখন এই আবু কুবায়েস পাহাড় থেকে জিবরিল আলাইহিস সালাম হাজরে আসওয়াদকে খুঁজে ওখানে লাগিয়ে দিয়েছিলেন। আমার সামনেই সেই দেখা যাচ্ছে পাথরের কোনাটি, মানুষ এখনো ঘুরছে।
এই আবু কুবায়েস পাহাড়কে নিয়ে আর একটা ঘটনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, যখন মুশরিকরা বলেছিল যে আপনি যদি আপনার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনি চাঁদকে ভাগ করে দেখান তো। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আবু কুবায়েস পাহাড়ের উপরে দাঁড়ালেন, চাঁদকে ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই ঘটনার সাক্ষী দিয়ে আয়াত নাযিল করেছিলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। আমরা এখন এখান থেকে যদি এই দূরে তাকাই, এই আবু কুবায়েস পাহাড়ের পাদদেশ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানের উপর থেকে আমরা যখন পাঁচ কিলোমিটার দূরে দিগন্তে তাকাচ্ছি, তখন দেখা যাচ্ছে একটি পাহাড়ের চূড়া, সেটি হচ্ছে জাবাল নূর, তার উপরে হেরা গুহা। এই জাবাল নূর আগে এই নাম ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল করিমে রমজান মাসে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজেল করলেন, জিবরাইল আলাইহিস সালাম লৌহে মাহফুজ থেকে কোরআন নিয়ে এসেছিলেন, সেই আল্লাহর নূর আনার কারণে সেটির নাম দেওয়া হয়েছে জাবাল নূর। আমরা জাবাল নূরকে দেখছি দূরে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়ার তৌফিক দিন প্রতিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই স্থানটিকে নির্বাচন করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাউহে মাহফুজ থেকে কোরআন নাজেলের। এই রমজান মাসে কোরআন নাজেল হয়েছিল পৃথিবীর সব মানুষের গাইড বুক হিসাবে, মানুষের চলার পদ্ধতি জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহাড়টিকে পছন্দ করেছেন। এই পাহাড়ের চূড়ায় এজন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অজানা আকর্ষণে ছুটে যেতেন, বসে থাকতেন। আল্লাহ যা চান তাই তো হয়। সেখান থেকেই ইসলাম ধর্মের, সত্যের ধর্মের শুরু হলো। আজকে এই পবিত্র মক্কার কাছে দাঁড়িয়ে সমস্ত শহরকে আমরা দেখতে পাচ্ছি এবং অনুভব করতে পারছি যে আয়োজন এখানে চলছে তা পৃথিবীর সমস্ত ধর্মের সমস্ত বিশ্বাসের মানুষকে একত্রিত করে এক আল্লাহর ইবাদতের জন্য, এই কাবা শরীফকে প্রদক্ষিণ করানোর জন্য সমস্ত কিছু প্রস্তুতি আল্লাহ রাব্বুল আলামিন শুরু করিয়ে দিয়েছেন। তারই ইচ্ছায় এটি চলছে। আমরা একদিন দেখব যে পৃথিবীর সমস্ত মানুষ এখানে আসছে আর ওই ভাইদের মতো আল্লাহর ঘরকে প্রদক্ষিণ করে চলছে। আকাশ বাতাস মুখরিত হয়ে একই আওয়াজ আমরা শুনব। আজকে আমরা এই আপনাদেরকে এখানে আনতে পেরে খুব ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার গুনাহ খাতাকে মাফ করুন এবং এই ঘরে বারবার নিয়ে আসুন। আমরা পৃথিবীর সব মানুষ যেন এই আত্মিনী জাইতুনি তুরি সিনিনের মতো হাজাদাল বালাদুল আমিনে এসে আমরা বলতে পারি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা ওয়া লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك. يا رمضان يا رمضان يا رمضان يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا، يا رمضان رمضان كريم.